Good afternoon. Jangipur সাইবার ক্রাইম থানা থেকে একটা কেসে বড় সাফল্য আমরা পেয়েছি। তো
ঘটনা সূত্রপাত হচ্ছে অনেক আগের, 23 সালের, কিন্তু আমাদের কাছে হচ্ছে রিটেন কমপ্লেন সাবমিট হয় হচ্ছে 2025 সালের জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে একটি কমপ্লেন জমা পড়ে যে এক ভদ্রলোককে ফলস ম্যানেজারের, মানে ব্যাংক ম্যানেজারের ফোন এসছে, ফোন করে ওটিপি চেয়েছে। তো ওটিপি চাওয়ার পর তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 লাখ টাকা ডেবিট হয়ে যায়। তো ডেবিট হয়ে যাওয়ার পর যথারীতি তিনি বুঝতে পারেন যে তিনি ফ্রড হয়েছে। ফ্রড হওয়ার পর উনি অনেকদিন পর কমপ্লেন করেন 25 সালে। তো কমপ্লেন করার পর আমাদের এনকোয়ারি প্রসেস স্টার্ট হয়। এনকোয়ারি প্রসেস করতে গিয়ে আমরা দেখতে পাই যে এদের মানে একটা পার্ট হচ্ছে কোচবিহার থেকে অপারেট হয়েছে, বা এই টাকাটা ডিসবার্স হয়েছে কোচবিহারের একটা জায়গা থেকে। তো সেই কোচবিহারে আমরা প্রথম রেড করি। প্রথম রেডে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। এই তিনজনই হচ্ছে প্রত্যেকে দোকান মালিক, মানে হচ্ছে দোকানে ফোন কেনা হয়েছিল ওই টাকা দিয়ে, ফ্রড অ্যামাউন্ট দিয়ে। তো ওনাদের লিডিং স্টেটমেন্টের উপর বেস করে আমরা সেকেন্ড টাইম আবার রেড হয়। সেকেন্ড টাইম রেডে আরেকজনকে ধরা হয় এবং এদের কাছ থেকে টোটাল সিজার অ্যামাউন্টটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। সিজার অ্যামাউন্টটা অনেকটাই আছে। 67টা mobile phone different company seize হয়েছে, 10টা ক্রেডিট কার্ড অলরেডি সিজ হয়েছে। এছাড়াও এরা প্রত্যেকেই পিসি পিরিয়ডে আছে। তো পিসি পিরিয়ডে আমরা আবার রেড করব, কারণ কিছু আমরা স্টেটমেন্ট এমন কিছু পেয়েছি এদের কাছ থেকে যে স্টেটমেন্টের উপর আমরা আরো হয়তো ভালো কিছু সিজার করতে পারবো, যেটা হয়তো পরবর্তীকালে আপনাদের আবার জানিয়ে দেওয়া হবে। Thank you.
প্রত্যেকটি কি নতুন সিলপ্যাক মোবাইল যেগুলো উদ্ধার হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটাই প্রায় সিল প্যাক আছে।
তো এই র্যাকেট কি শুধু মোবাইলের কেনা বেচা করতো না আলাদা ইয়ের সাথে?
না, সেটা অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন চলছে। এটা তো মানে একটা পার্ট ফ্রড অ্যামাউন্টের এই মোবাইল ফোনগুলো কেনা বেচা হয়েছে, একটা পার্টে পাওয়া গেছে এবং সেগুলো ইলেকট্রনিক্যালি এভিডেন্স আমাদের কাছে আছে, যেভাবে এটা হয়েছে ফ্রডটা, তাতে এভিডেন্স সহই আমরা অ্যারেস্ট হয়েছে। আর নামগুলো বলে দিচ্ছি একটু, যারা যারা অ্যারেস্ট হয়েছে। সন্দীপ গুপ্ত, আমি শুধু নামগুলোই বলছি, পুরো অ্যাড্রেস আর বলছি না, প্রত্যেকেই কোচবিহারের বাসিন্দা আছেন। সন্দীপ গুপ্ত, অমিত গুপ্ত, সন্তোষ গুপ্ত, শুভদীপ ভৌমিক, এই চারজন টোটাল অ্যারেস্ট হয়েছে। Thank you.
আমি একটা কথা বলি আপনাকে, ওর অ্যাকাউন্টে 1,48,000 টাকা বিপদের অ্যাকাউন্টে, তাহলে পরে 5 লাখ টাকা ফ্রড কি করে ইনস্ট্যান্টলি 4 লাখ টাকা 20,000 টাকা, 4,20,000 টাকা তাকে লোন দিল কয়েক ঘন্টার মধ্যে। তা ব্যাংকে কি জড়িত বলে মনে করছে?
ইনভেস্টিগেশন চলছে, চলছে। এটা এখন না, এখনই বলতে পারবো না, এখনই বলতে পারবো না।
ব্যাংক ম্যানেজার
আমাদের এনসিআরবি পোর্টালে যেটুকু ডেটা আমরা পেয়েছি, এটা তো মানে একখানা অটো জেনারেটেড ডেটা হয়, সেই ডেটার উপর আমরা কাজ করছি। এটা একদম প্রাথমিক লেভেলের অ্যাকশন হয়েছে, তো বাদ বাকি অ্যাকশনটাও আপনারা পরবর্তীকালে জানতে পারবেন।
এর মধ্যে ব্যাংক জড়িত থাকতে পারে।
হতে পারে, আবার নাও পারে, সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে। Thank you.